সব এই রোগের পিছনে আমি সব শেষ করে ফেলাইছি। এই সামনে একটা ফ্ল্যাট আছে না, এই ফ্ল্যাটে আমি বাসা নিয়ে থাকতাম। সেখান থেকে আমার অসুখ হওয়ার পরে আমি চলে আসছি বস্তিতে।
আচ্ছা ভাই বুঝলাম, কিন্তু ভাবি কোথায়? ভাবিকে যে দেখতাছি না।
বাইরে দুঃখের কথা কি আর বলবো, যার জন্য আমি বাড়ি ঘর ছেড়ে ঢাকায় আসছি সে আমার রাইখা চলে গেছে। কি বলবো তোরে আমি, আমার এই রোগের কারণে সে আমাকে ছাইরা তার বাপের বাড়িতে চলে গেছে। আর আমি তোর এই বাস্তিকে নিয়ে এই ভাঙা বস্তিতে উঠছি, কোনো রকমের ডাল ভাত খেয়ে দিন কাটাই।
কি বলতাছো ভাই, এত কিছু হয়ে গেছে, তো আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন না?
আমি কিভাবে যোগাযোগ করব আর কোন মুখ নিয়ে বাবা মার সামনে যাইয়ে দাঁড়াবো? আমি তো বাবা মা বাড়িঘর ছাইরা আমি ঢাকা শহরে চলে আসছি, আর তাই আমি বাবা মার সাথে আর কোনো যোগাযোগ করতে পারি নাই।
ভাই এগুলা কথা এখন বাদ দেন, আমি যেমনি হোক বাবা মার সাথে কথা বলে আপনাকে যেভাবে হোক বাড়িতে নিয়ে যাব। ভাই ওইসব কথা এখন বাদ দেন, এখন চলেন আমি একটু খাবার নিয়ে আইছি আপনার জন্য, এই খাবারটা খান, খাবারটা খেয়ে আমরা এগুলা কথা পরে বলবো নে। ভাই ঘরে চলেন, আমি আপনাকে খাবার দিতেছি। মামুনি চলো ঘরে চলো।
আমাদের বর্তমান সমাজে এরকম অনেক ঘটনাই ঘটে থাকে। আমরা একসময় যাদের জন্য বাবা মা ঘর বাড়ি ছেড়ে চলে আসি, আর তারাই কিনা একটু অভাব দেখলে সবকিছু ভুলে চলে যায়। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।